সেই নূরের ঝলকে পাগল, সেই নূরের ঝলকে পাগল, গঙ্গহীরই ধান বিলকে বলে, বলো পাগল লোকের কথায় হবে কি? গঙ্গহিরই রশিদ আহমদ জিকির দ্বারা মিঠাইতেন সাধ। শরীরের 360 জোড়া, শরীরের 360 জোড়া জিকির করে এলাহি লোকে বলে, বলো পাগল লোকের কথায় হবে কি? পাগল ছিলেন ফজলুল করিম, মাওলার প্রেমে হইলেন বিলীন। পাগল ছিলেন ফজলুল করিম, মাওলার প্রেমে হইলেন বিলীন। জাহান্নামের ভয়ে কাঁদতেন সকাল দুপুর রজনী, লোকে বলে, বলো পাগল লোকের কথায় হবে কি? রশিদ আহমদ নাকি? বলে হ্যাঁ, আমি তো রশিদ আহমদ। বলে রশিদ আহমদ, ছোট ছাত্রদেরকে পড়াই বিদায় ছোট মনে করিও না, কারণ রসুলের হাদিস কি পড়ো নাই যে খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন নিজে শেখে এবং অন্যকে শিক্ষা দেয়। তোমার এই লেখাপড়া এই দিন কামিয়াব যেই দিন ধ্যান থাকবে, খেয়াল থাকবে যে আমি ইলমি দিন শিক্ষা করি একমাত্র আল্লাহর জন্য, রেজায় মাওলা। পড়া জেহেনে থাকে না, জেহেনে দোকানের মালিক তো একজন আছে।
আমার খেয়াল থাকবে যে আমি চাকরি করব এটা না, আমার দ্বারা যেন মানুষ দিন শিক্ষা করতে পারে। দিন। আমি যদি বলি যে না 20,000 টাকার নিচে যাবো না, ভালো লাগে না যাবো না মাহফিল করতে, যেই জায়গায় যায় আমার আব্বা আজ পর্যন্ত চুক্তি করে না, আমিও করি না। ওই গেছি বলছি কাউজুর কত দূর হাদিয়া, বলে আপনারা যা দেন, গাড়ি ভাড়া এই, এরপরে মনে লাগলে হাদিয়া দিয়ে, না লাগলে নাই। তো আমি দুনিয়ার পিছে ঘুরে কি লাভ হবে, দুনিয়া তো আমার পিছনে ঘুরবে। তো রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ছেড়ে দিয়েছে। নূর আহমদ জানজানবী রহমতুল্লাহ আলাইহির কাছে ইলমে শরিয়াত, ইলমে মারেফাত, ইলমে তরিকা শিখতেছে। যখন তরিকায় সুলুক হয়ে গেছে, তরিকায় আয়েশ এবং তরিকায় সুলুক, দুনিয়াবি শিক্ষা আর আখেরাতের শিক্ষা ব্যবধান আছে।
হাই হাই তুই তুই তুই
মান্না গঞ্জম দর জমিনে আসমান, মান্না গঞ্জম দর জমিনে আসমান, নেকে গঞ্জম দর কুলুবে মোমেনা। থাকে জমিনে, সাওয়ার করে আসমান। এই কয়জনে বুঝবে কোন? বিবি সাহেব দেখতেছে যে এক আল্লাহর ওলি যায় নামাজের উপরে সাওয়ার করতেছে, যায় নামাজের উপরে সাওয়ার করে আল্লাহর জিকির করে।
গোয়ালখালি বাড়ি লাস্টি বাড়ি হারাই দিছি চলে আসছে সব আমি এই মামলা বেয়াদবি হয়নি।
তো বিবি সাহেব বলতেছে, তুমি নাকি এত বড় কামেলদার,
কয় কি হবে মামলা কি করে?
এত বড় তুমি কামেলদার। তো এই যে দেখলাম এক আল্লাহর ওলি যায় নামাজের উপরে সওয়ার কইরা চলতেছে, তোমারও তো একদিন দেখলাম না। শুইতে গেছে তো মোহাব্বতে বলতেছে, বিবি যদি বলি তুমি কি বিশ্বাস করবা? বলে বিশ্বাসের যোগ্য যদি হয় বিশ্বাস কেন করব না? বলে তুমি যাকে দেখছো যে জায়নামাজের উপর সওয়ার করতেছে, ওই মানুষটা ছিলাম আমি। ও এই জন্যই দেখছি যে জায়নামাজটা বাঁকা বাঁকা চলে, মানে ভালো সহ্য হয় না। তো মনে করতে পারেন যে শাহ আলম হুজুর বড় মাওলানা না মুফতি না,
যাব।
মাওলানা মুফতি কিচ্ছু লাগবে না, কালামানিকের দোয়া আছে।
কানতে পারে,
চোখের পানি এমনি ফালানো যাবে না।
কানতে পারে।
একজন আর পিডায়
কালো মানি কানতে কান্দাইছে,
পিডাইতেছে পুলিশে, দুই হাত দিয়ে পিডায়, এরপর কাঁদে না, ব্যাপার কি?
কান্দে।
কিন্তু এখান থেকে কথা বলে, দেখে ময়দানের মানুষ চোখের পানি ফালায়, এর আঘাত কি করলো? আফালা তাতাফাক্কারুন আফালা তুবসিরুন ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন। গরবা সুরত আদমি ইনসাবুদে আহমদ আবু জাহল হাম এক সাবুদে আদমিরা আদমিয়াত লাজমাস উদরাবার জানেই মা হয় জমা। দুধ, দুধের মধ্যে কি আছে? ঘি আছে, মাখন আছে, কথা ঠিক? এখন ঘি আর মাখন যদি বাইর করতে হয়, এখন কিন্তু বাঁশের চড়া লাগবে। এখন তো কালামানিকের রস। কে আব্দুল মালিক ভাই, ঠিক না? আর কালামানিকের রস, বাঁশের চড়া বানাও, এরপরে চড়া টানতে থাকো, টানতে টানতে দেখবা চাকা এসে গেছে। এরপরে মাখনের চাকা যখন এসে যায়, এখন ঘি আলাদা মাখন আলাদা। মাওলা এত সোজা না। রশিদ আহমদ গঙ্গোহী রহমতুল্লাহ আলাই এখন সব পড়ালেখা শেষ, বেশি লেখাপড়াও তিনি করেন নাই, অল্পর ভিতরে কাবেলিয়াত কবুলিয়াত হয়ে গেছে। এখন রশিদ আহমদ গঙ্গুহির এমন হালাত হয়ে গেছে, এখন আসমানের দিকে তাকাইলে আর আসমান দেখে না, জমিনের দিকে তাকাইলে এখন আর জমিন দেখে না। তেরা আয়না আলমে রঙ্গ বু হ্যায়, তেরা আয়না আলমে রঙ্গ বু হ্যায়, जिधर देखता हो उधर तू ही तू है। লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? আমি ঝাঁপ দিয়াছি মাওলার প্রেম সাগরে, আমি দিয়াছি মাওলার নূর সাগরে, মাওলা ছাড়া উপায় কি লোকে বলে, বলো পাগল লোকের কথায় হবে কি? পাগল হাজি এমদাদুল্লাহ নূরের বাতি কলবে আল্লাহ, পাগল হাজি এমদাদুল্লাহ নূরের বাতি যার কলবে আল্লাহ, সেই নূরের ঝলকে পাগল, সেই নূরের ঝলকে পাগল, গঙ্গহীরই ধানবী লোকে বলে, বলো পাগল লোকের কথায় হবে কি? গঙ্গ হিরই রশিদ আহমদ জিকির দ্বারা মিঠাইতেন সাদ, শরীরের 360 জোড়া, শরীরের 360 জোড়া জিকির করে এলাহি লোকে বলে, বলো পাগল লোকের কথায় হবে কি? পাগল ছিলেন ফজলুল করিম, মাওলার প্রেমে হইলেন বিলীন, পাগল ছিলেন ফজলুল করিম, মাওলার প্রেমে হইলেন বিলীন, জাহান্নামের ভয়ে কাঁদতে সকাল দুপুর রজনী লোকে বলে, বলো পাগল লোকের কথায় হবে কি? আমি ঝাঁপ দিয়াছি মাওলার প্রেম সাগরে, আমি ডুব দিয়াছি মাওলার নূর সাগরে। মাওলা সারা উপায় কি লোকে বলে, বলুক পাগল লোকের কথায় হবে কি? লোকে আমায় বলে পাগল গোল, তাতে আমার হবে কি? তুমি আমার মাসুক মাওলা, আমি তোমার আশিকিন। কেরাসিনে লাগলে আগুন যেমনি জ্বলা জ্বলে, আশেক যদি মাসুকের ছোঁয়া পায়, মোমের মতো গলিয়া মাওলার সঙ্গে কথা কয়। দুনিয়ার যারে আপন ভাবে, যারে বন্ধু ভাবে, দুনিয়া কেউ আপন না। তাকাইয়া দেখো, স্বার্থে যখন আঘাত লাগে সব পর হইয়া যায়। বন্ধু যদি বানাতে হয় আমার মাওলারে বন্ধু বানাও, যার কোনো স্বার্থ নাই। আমার আল্লাহ ডাক দেয়, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ বেনিয়াজ, আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কাউরে জন্ম দেই নাই, আমি আল্লাহরেও কেউ জন্ম দেয় নাই, আমি মাওলার ছেলে নাই মেয়ে নাই। আসো বান্দা তুমি, তোমারে আমি বড় মায়া করিয়া বানাইছি। দুনিয়া আমি আল্লাহ তৈরি করলাম 6 দিনে, তুমি তাকাইয়া দেখো তোমার প্রতি আমি আল্লাহ কত দয়া করলাম। তোমারে আমি 10 মাস 10 দিন সময় লাগাইয়া বানাইলাম। যে যেই জিনিস যত সময় নিয়ে বানায়, ওই জিনিসের জন্য তার তত মায়া বেশি, তার তত মোহাব্বত বেশি। আমার মাওলা আমার সময় নিয়ে বানাইছে, আমার মাওলা আমারে কত সুন্দর ভাবে লালন পালন আমার আল্লাহ করে। দুনিয়ার সাধারণত মায়ের পরিচয় পাইয়া মায়ের জন্য পাগল, বাবার পরিচয় পাইয়া বাবার জন্য পাগল, বন্ধুর পরিচয় পাইয়া বন্ধুর জন্য পাগল।
আর যারা আমার মাওলার পরিচয় পাইছে এরা আমার মাওলা পাকের পাগল। এরা টাকা তালাশ করে না, গাড়ি তালাশ করে না, এরা তালাশ করে আমার মাওলা কই। আমার মাওলাকে তো আমি পাইয়াও পাইলাম না। আমার মাওলা বলে, আমি মাওলারে যদি পাইতে চাও, আমি মাওলারে পাইতে হলে আমেরিকা যাওয়া লাগে না, আমি মাওলাকে পাইতে হলে লন্ডন যাওয়া লাগে না, আমি মাওলাকে যদি পাইতে হয় সিনার দরওয়াজা খুলে ডাকবে, ডাক দিতে দেরি, আমি আল্লাহ হাজির হইতে আর দেরি হই না। তুই যখন ডাক দাও আল্লাহু হাজিরিন, আমি আল্লাহ তোর সামনে হাজির। রবা আনা মাকুম আইনা মা কুনতুম। বান্দা যখন মাওলাকে ডাকে, বান্দা যখন মাওলাকে ডাকে, মাওলা আসমানেও থাকে না, জমিনেও থাকে না। বান্দা মাওলা, বান্দা মাওলা, মাওলা বান্দা হইয়া যায়। আল্লাহু আকবার। মানসুর হাল্লাজ বলে আনাল হক, আমি সত্যবাদী, আমি খোদা। আনাল হক বলার কারণে বলে আরে জব দাও, এর জেলে দিয়া দাও। মানসুর হাল্লাজকে ধরিয়া জেলে নিয়ে গেল। মানসুর হাল্লাজ জেলে গিয়ে আমার মাওলারে বলে নাও, প্রধানমন্ত্রী দেখার জন্য জেলে হাজির, মানসুর কেন শিরিক করলে? গিয়া দেখেন মানসুর নাই, জেলখানা পড়ে আছে, শিকল পড়ে আছে, মানসুর নাই, জেলখানা পড়ে আছে, শিকল, যেই শিকল দ্বারা বান্দা, শিকল নাই, শিকল পড়ে আছে, মানসুর নাই। আবার একদিন চলে গেল, যাইয়া তাকাইয়া দেখে জেলখানা আছে, শিকলও নাই, মানসুর নাই, পানি আর পানি। আর একদিন আবার গিয়া দেখে মানসুর আছে, জেলখানাও আছে, শিকলও আছে। বাদশা ডাক দেয়, মানসুর, আমি তোমাকে দেখার জন্য আসছিলাম, প্রথম দিন তুমি কই গেছিলা? বলে আমি মানসুর আল্লাহর বাড়ি বেড়াইতে গেছিলাম। বলে দ্বিতীয় দিন যেদিন আসলাম ওই দিন তো দেখলাম শিকলও নাই, তুমিও নাই, শুধু পানি আর পানি। বলে মালিক যেখানে থাকে ওখানে দুনিয়ার কোনো আশেকের অস্তিত্ব থাকে না। আমার মাওলা আমাকে দিদার দেওয়ার জন্য আমার কাছে আসছিল, এই জন্য দুনিয়ার কিছু দেখা যায় না। আমার মাওলা যার হয় তার কিসের টাকা, কিসের বাড়ি, কিসের গাড়ি আর কিসের সম্পদ? তারা হাতে আর তালাশ করে আমার মাওলায় কই, আমার মাওলাকে তো আমি পাইয়াও পাইলাম না। উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহ আলাই রোশন লাগায় তো আর জিকির করে আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। সিনাকে বানাইতে পারলে তো মাওলার নূরে হইয়া যাইবা নূরে নূর। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহর বান্দা গরু বাঁধার জন্য বিলের ভিতরে রওনা। জমিনের মধ্যে যখন খুঁড়া কপলো, তখন খাড়া জায়গায় দেখে যে জমিন ফাঁক হয়ে গেছে। যখন জমিন ফাঁক হয়ে গেল তখন তালাশ করে, এই জমিন কেন ফাঁক হইল? বলে এই জমিন কেন ফাঁক হইল, কে ফাঁক করলো? এর তো আমার চেনা দরকার। এক আল্লাহর বান্দার কাছে যায় হাজির হয়ে গেছে। হুজুর জমিন কেন ফাঁক হইল, কে ফাঁক করলো? বলে আল্লাহ ফাঁক করছে। কে আল্লাহ চেনা দরকার? বলে আল্লাহকে যদি চিনতে চাও আগে তোমার দুইজনে একজন হওয়া লাগবে। আল্লাহকে যদি চিনতে হয় একা একা মুজাহাদা করা সম্ভব না, আগে কুতুবের হাতে, পীরের হাতে হাত দেওয়া লাগবে।
যে ব্যক্তি মুর্শিদ মানে না, ও আমার আল্লাহরেও মানে না। যে ব্যক্তি মুর্শিদ মানে না, ও নবী মানে না, নবী মানে না তো আমার আল্লাহরেও মানে না। মুর্শিদ মানে পথ প্রদর্শক, আমার জান্নাতের পথ দেখায় দেবে, আমাকে মাওলা পাওয়ায় দিবে। বলে আল্লাহর বান্দা, তুমি যদি মাওলাকে পাইতে চাও তোমার বিয়ে করা লাগবে। বলে কার মাইয়া? কয় বাদশার মাইয়া। এত সোজা।